আসসালামু আলাইকুম guys, ASA Arman Sharif, welcome to my blog channel. আজকে মেঘলা আকাশ এবং আমি আমি আমাদের এলাকা পুরোটা এলাকা দেখাবো এবং আমাদের এলাকা থেকে যাত্রা শুরু। দেখি আপনাদের কতটুকু দেখাতে পারি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, এই যে আমি আমার ছোট ভাই দুজনে একসাথে আজকে রওনা দিলাম, যাত্রা শুরু। দেখি আপনাদেরকে কতটুকু পর্যন্ত নিয়ে যেতে পারি এবং কতটুকু পর্যন্ত দেখাতে পারি ইনশাল্লাহ, পুরোটুকু চেষ্টা করবো
ইনশাল্লাহ আজকে সব খরচ আমার ভাইয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেখি আজকে ভাইয়ের কাছ থেকে কত টাকা সেঙ্গাইতে পারি। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে বাইরে থেকে টাকা বাইর করতে হয়। ওকে চলেন, let's go.
আসসালামু আলাইকুম গাইস, যে আজকে যাচ্ছি আমাদের নরসিংদী পুরানপাড়া ব্রিজের উপরে দিয়ে যাচ্ছি। আর রওনা দিছি আপনার আশরাবাদ, মানে আমিরগঞ্জ বলে, ওইদিকে আমরা রওনা দিছি যে আপনাদেরকে দেখানোর জন্য। এটা আমাদের পুরানপাড়া ব্রিজের রাস্তা, অনেক সুন্দর ভিউ আছে, আশেপাশে অনেক ভিউ, ভালো ভিউ, দেখলে আপনাদের ভালো লাগবে। এই নরসিংদী যদি আসেন আপনারা এই পুরানপাড়া ব্রিজের দিকে আসলে সবচেয়ে ভালো লাগবে। রোজার ঈদ আর কোরবানি ঈদে এদিকে আসলে বেশি ভালো। আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আসছি নরসিংদীর শেষ সীমানা এবং রায়পুরা এখান থেকে শুরু হয়েছে। এই যে আপনাদেরকে দেখা যাচ্ছে স্বাগতম রায়পুরা উপজেলা, এখান থেকে শুরু হয়েছে রায়পুরা। চলেন আপনাদেরকে দেখাই।
বাবু ভাই,
হ্যাঁ বল।
তোমার একটা চ্যালেঞ্জ দিমু, যদি অ্যাকসেপ্ট যদি করতে পারো একশো টাকা পুরস্কার।
হ্যাঁ বল, কি চ্যালেঞ্জ? আচ্ছা তোর চ্যালেঞ্জ গ্রহণ করলাম।
ওপেন
ওপেন ওপেন,
তো এই যে এই যে এই জায়গায় দিয়া তুমি সোজা এই দে একবারে নিচে নামবা, যদি নামতে পারো একশো টাকা।
ঠিক আছে নাম দেখি।
ঠিক আছে নামো। ওকে দেখেন ভাই, যাতে মইরা জায়গা, যাতে মইরা জায়গা। এনো না, এনো না, নিচে নিচে নিচে। ভাই আমার একশো টাকা শেষ, আমার একশো টাকা শেষ।
আসসালামু আলাইকুম গাইস, এই যে আপনার রাস্তাটা অনেক উঁচা, ঠিক আছে, মফস্বল এলাকা করছে রায়পুরা, আপনার এখান থেকে শুরু নরসিংদীর শেষ মাথা। আপ দিছে অনেক উপর থেকে, কিন্তু এই যে দেখেন অনেক নিচে আমরা নামছি। গ্রামের পরিবেশ দেখাইতে আসছি, গ্রামের পরিবেশ থেকে গ্রামের পরিবেশ থেকে দেখতে আসছি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন,
আপনার অনেকে আসে এখানে।
কথা বলি না, এই যে আমার ভাইয়ের একশো টাকা পুরস্কার।
দে দে দে, আমি জিতছি, আমি পাইতাম না, আমি চ্যালেঞ্জ দিচ্ছি। ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ছোট ভাই।
ভাই দেখাও দেখাও,
দাঁড়াও, এই যে একশো টাকা জিতে গেলাম আমি।
চ্যালেঞ্জ গ্রহণ করে চ্যালেঞ্জ গ্রহণ করে আজকে
ভাই এরকম ইনকাম করতে চান তাহলে এখনই আমার ভাইয়ের কাছে চলে আসুন আর আকর্ষণীয় অফারগুলি নিয়ে যান।
এই যে আমি একশো টাকা দিচ্ছি আজকে চ্যালেঞ্জে। আমাদের এইখানের পরিবেশটা অনেক সুন্দর, কারণ হলো আমাদের নিরিবিলি একবার একটা নির্ঝুম পরিবেশে আসছি। আচ্ছা, এই যে এই বালুগুলি কিন্তু আপনার জমাট করছে, আপনার বিলি বিডি বালু কয় এইগুলি, আপনি এই বালুগুলি আপনার রাস্তার জন্য আনছে, এই যে রাস্তাগুলি উন্নয়ন করার জন্য এই বালুগুলি আনা হয়েছে। আসেন আপনাদেরকে এই পরিবেশটা দেখাই। কিরে কি এই পরিবেশে কোন সময় আসছ? এই পর্যন্ত আসা হয়েছে যে আমার বাসা আসলে অ্যাকচুয়ালি কি আমার বাসা কিন্তু নরসিংদী বীরপুর, আর ওর বাসা কিন্তু এই যে এই ব্রিজের ওপার, কিন্তু এদিকে হ্যাঁ বাদুয়াচর গ্রাম, কিন্তু এই এই এলাকার দিকে কখনো আসা হয়নি আমাদের, বা নিচেও আমরা কখনো নামিনি।
বাদুয়াচর গ্রাম, বাদুয়াচর গ্রাম।
আবার দেখেন এই যে পরিবেশটা, ফসল, গ্রামের যে পরিবেশ, এই পরিবেশটা আমরা একের কাছ থেকেও মানে অনুভূতি নিতেছি। তোর থেকে তোর কাছে কেমন লাগতেছে?
আমাদের গ্রাম অঞ্চলের যে একটা আবহাওয়া, যে একটা পরিবেশ, ঠিক আছে, মানে এদিকে আসছি কারণ আসার কারণ হইতাছে বাদুয়াচর এবং বীরপুরের মানুষে যদি এই আড়িয়াল খাঁ ব্রিজে যদি না আইসা যদি একদিন গোসল না করে তো এদিকের এলাকার মানুষের মান সম্মান শেষ।
হুম। আরেকটা জিনিস কি ইয়া লক্ষ্য করছেন?
আর এই জিনিসটা হইতাছে গিয়া আমরা এদিকে আসি না সব সময়, কারণ আসি হচ্ছে আমাদের বর্ষাকালে।
আরেকটা জিনিস
আমাদের এই আড়িয়াল খাঁ ব্রিজের নিচে অনেক পানি জমে।
হুম হুম
এখন শীত, এখন যেহেতু ওই যে গরমকাল শুরু হয়েছে, ইনশাল্লাহ আমরা অতি তাড়াতাড়ি দেখা গেছে আমরা আবার বর্ষাকাল পাবো, এদিকে আসা যাওয়া হবে। কিন্তু ভাই তোমার কাছে একটা আবদার যে তুমি আসবে কিনা?
না অবশ্যই, আমার তো আমি জব করি যেহেতু, আমি তো সবসময় ছুটি পাই না। যে আজকে সোমবারে যে ছুটি পাইছি, আজকে ছোট ভাইরে নিয়ে আসলাম ঘুরতে একটু। আরেকটা জিনিস আপনি আপনাদেরকে বলতে চাই যে রোজা ঈদ আর কুরবানি ঈদ এখানে কিন্তু আপনার প্রচুর মানুষ হয়। যে এখানে দেখায় আপনার এই যে ব্রিজের এই পা, এই যে এদিকে ওইদিকে প্রচুর মানুষ হয়। আপনি দেখলে আপনার মানুষ যে অনেক দূর দূরান্ত থেকে আসে।
ওই পরিবেশটা আপনাদেরকে একদিন দেখাবো ইনশাআল্লাহ। ব্লগ।
আরমান ভাই, এদিকে না আপনার একটা ব্লক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও মনে হয়েছে আমার একটা ব্লগ আছে এই জায়গায়, আমার একটা জমিদার বাড়ি একটা ব্লগ আছে, আমার এক মামাতো বাইরে নিয়ে আসছিলাম। তো এই জায়গায় যে রাস্তার ওই পাশে আপনি রেল লাইনটা পাস হইলে কিন্তু একটা জমিদার বাড়ি আছে, কিন্তু এটা আমার ব্লগ আছে, আমার ইউটিউব চ্যানেলে ঢুকলে আপনারা এই ব্লগটা দেখতে পারবেন, জমিদার বাড়ি, নরসিংদী জমিদার বাড়ি, এই ব্লগটা আছে, আপনারা দেখতে পারবেন, খুবই ভালো জায়গা।
আর
আর ওই যে আপনার ছাত্র আন্দোলন হয়েছিল পাঁচই আগস্ট, বিজয় গ্রহণ করছিল যখন, তখন আমরা এদিকে ঘুরতে আসছিলাম রেল লাইন দিয়ে, এদিক দিয়ে আপনার বাইক দিয়ে আমরা ঘুরতে আসছিলাম। আমরা এখন আপনাদেরকে দেখাবো যে আমাদের ব্রিজটা, হ্যাঁ এই যে আপনার আড়িয়াল খাঁ নদীর উপরে যে ব্রিজটা গেছে, এই ব্রিজটা দেখাবো, চলেন। হ্যালো গাইস, আমি আসছি এখন আপনার রেল লাইনে, ওই পাশ থেকে এই পাশে আসলাম যে আপনাদেরকে দেখানোর জন্য যে আপনি আড়িয়াল খাঁ ব্রিজের উপরে আমরা নিয়ে যাবো, আসেন চলেন। সালাম আলাইকুম গাইস, আজকে এখানেই শেষ করলাম যে আমাদের ঘোরাঘুরি যতটুকু দেখাইতে পারছি চেষ্টা করছি, এবং আমার আর আমার ছোট ভাই আমার পাশেই ছিল যতক্ষণ ছিল, তা আমরা চেষ্টা করছি যে আমরা আপনাদেরকে ভিডিও দেখার জন্য। আর আজকে এখানেই শেষ করব, কারণ আরেকটা নিউজ দিয়ে দেখতেছি আপনাদেরকে যে আমার ছোট ভাইয়ের অনেক ট্যালেন্ট, এই ট্যালেন্টটা আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়, সামনের ভিডিওতে আসবে। আমার ছোট ভাই কোরআন তেলাওয়াত করতে পারে, ভালো কোরআন তেলাওয়াত করতে পারে, তা আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ। আর আজকে এই ভিডিও এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে দেখানো শেষ করব। খুদা হাফেজ।